আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ওরাইমোর কি কি স্মার্ট ওয়াচ আছে আমাদের tech den শোরুমে। তো বেশি কথা না বলে আমরা সরাসরি স্মার্ট ওয়াচে চলে যাই। তো সবার প্রথমে আমরা দেখব Oraimo watch pro AM, এই যেটা অ্যামোলেড অলওয়েজ অন এবং 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। বর্তমান প্রাইস হচ্ছে 6700 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, এই যে বাম পাশে স্পিকার আছে। তাছাড়া এটাতে কিন্তু চার্জ ব্যাকআপও খুবই ভালো পাবেন। এখানে লেখা আছে আপ টু 14 দিনের মতো আপনি চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। তারপরে আমরা দেখব Oraimo watch Nova AM, এই যে এটা অ্যামোলেড অলওয়েজ অন এবং কার্ভ ডিসপ্লে। যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ওয়াচ। বর্তমান প্রাইস হচ্ছে 4000 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, বৃষ্টিতে হালকা ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং করতে পারবেন না। তারপরে আমরা দেখব Oraimo watch ফাইবার, এই যে এইটা বর্তমান প্রাইস হচ্ছে 3900 টাকা। এটার কোয়ালিটিও কিন্তু খুবই দারুণ। আমরা জেবলেসের আগে মডেল দেখেছি, সেই ক্যাটাগরির এটা করেছে। এটা ক্রয় করলেও আপনি 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। তো বিশেষ করে ওরাইমোর যেই স্মার্ট ওয়াচটি ক্রয় করেন না কেন আপনি 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। তো তারপরে আমরা দেখব Oraimo watch ইয়ার, এটার বর্তমান প্রাইস হচ্ছে 4900 টাকা। এটা একটু ইউনিক মডেল করেছে। আপনাদের যেই স্মার্ট ওয়াচটি বেশি পছন্দ হবে অবশ্যই ইউটিউবে ফুল একটা রিভিউ দেখে আমাদের tech den শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা দেখব Oraimo watch 2R, এটার বর্তমান প্রাইস হচ্ছে 3990 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তাছাড়া এটা দিয়ে আপনি কথাও বলতে পারবেন। তো পরবর্তীতে আমরা চলে যাব Oraimo watch 2R। এটারও কিন্তু অনেকগুলো ভার্সন হয়, যেমন তিনটা ভার্সন, একটা হচ্ছে গোল্ডেন ভার্সন, একটা অলিভ ভার্সন এবং আরও একটি ব্ল্যাক ভার্সন। তো অলিভের প্রাইস হচ্ছে 3200 টাকা আর গোল্ডেনের প্রাইস হচ্ছে 3200 টাকা। এটাও কিন্তু খুবই দারুণ, আপনারা ফুল ইউটিউবের রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা চলে যাব Oraimo watch 6, এই যে এটা যাদের বাজেটটা একটু কম 2650 টাকা, তারা কিন্তু এই ওয়াচটি নিতে পারবেন। তারপরে আমরা দেখব Oraimo watch 6 প্রো, এটার কিন্তু গোল্ডেন কালারটি আমাদের কাছে আছে, এটার গোল্ডেন কালারটি আমাদের কাছে আছে বা সিলভার কালারও বলা চলে। বর্তমান প্রাইস হচ্ছে 3600 টাকা, 1 বছরের ওয়ারেন্টি আছে। যাদের হাতের রেস্টটা একটু চিকন তারা কিন্তু এই ওয়াচটি ইউজ করতে পারবেন। তো পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে watch 6 nano, Oraimo watch 6 nano. এটারও সিলভার কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার আছে। দুইটা করে বেল্ট পাবেন এই সকল ওয়াচে, যেমন এইটা নিলে দুইটা বেল্ট পাবেন এবং এইটা নিলেও দুইটা বেল্ট পাবেন। তো এটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, যাদের হাতের রেস একটু চিকন তারা কিন্তু এই ঘড়িটা ইউজ করতে পারবে। বর্তমান প্রাইস হচ্ছে 3200 টাকা। তো তারপরে আমরা দেখব Oraimo watch 5 লাইট, এই যেটা কম প্রাইসের মধ্যে সব থেকে ভালো সেল হয় স্মার্ট ওয়াচ হচ্ছে Oraimo watch 5 lite বর্তমান প্রাইস হচ্ছে 1700 টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে এবং ব্ল্যাক কালার আর মেয়েদের জন্য পিঙ্ক কালার, দুইটা কালার আছে এবং দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের tech den শোরুমে আছে। তো আপনাদের যেইটা বেশি পছন্দ হবে অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো মূলত আমি আপনাদেরকে ওরাইমোর কী কী স্মার্ট ওয়াচ ছিল সব কিছু কিন্তু প্রাইস সহকারে জানিয়ে দিয়েছি। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।